রাবেতা বোর্ডের আলোচনা সভায় শিক্ষকদের বেতন বৃদ্ধির আবেদন। পশ্চিমবঙ্গ রাজ্য রাবেতা বোর্ডের সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নির্দেশে rabeta bord মাদ্রাসা সমন্বয় সমিতি ভুক্ত মাদ্রাসার প্রতিনিধিদের নিয়ে জেলায় জেলায় বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হল। বুধবার মুর্শিদাবাদের রাবেতাভুক্ত মাদ্রাসার প্রতিনিধিদের নিয়ে বহরমপুর বাজারপাড়া মাদ্রাসায় সেই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন জেলা জমিয়তে উলামা ও রাবেতা বোর্ডের সভাপতি Maulana Badrul Alam. তিনি মাদ্রাসার পঠন পাঠন, আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে রাবেতার বার্ষিক পরীক্ষা, দেশের স্বাধীনতা আন্দোলনে মাদ্রাসার অবদান সহ একাধিক বিষয়ের ওপর বক্তব্য রাখেন। বর্তমানে দ্রব্যমূল্য বৃদ্ধির দিকে লক্ষ্য রেখে মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্যদের কাছে শিক্ষকদের বেতন পনেরো থেকে পঁচিশ হাজারের মধ্যে করার আবেদন করেন তিনি। এদিনে সভায় উপস্থিত ছিলেন কারি রহমতুল্লাহ, হাফেজ ইউসুফ খন্দকার, হাফেজ নাসিবুর রহমান, হাফেজ সফিউল্লাহ প্রমুখ। বহরমপুর থেকে জাকির শেখের রিপোর্ট, আল ইমাম।
আজকে আমাদের বহরমপুর মাদ্রাসা কাসিমুল উলুম বাজারপাড়াতে মুর্শিদাবাদ রাবেতায়ে মাদারিসে ইসলামিয়া আরাবিয়ার জেলার মিটিং ছিল। শুধু এখানেই মিটিং হচ্ছে না, আজকে আমাদের এই মিটিংয়ের সঙ্গে পুরো পশ্চিমবঙ্গের সব জেলাতেই একই দিনে রাবেতার মিটিং হচ্ছে। আজকে মিটিংয়ের আলোচনা ছিল আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে রাবেতার যে একসঙ্গে সারা পশ্চিমবঙ্গে পরীক্ষা হবে, সেই পরীক্ষা কিভাবে হবে এবং কোন কোন তারিখে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা হলো। পঠন পাঠন যাতে আরও ছাত্রদের উন্নতি করা যায় সে ব্যাপারে আলোচনা হলো এবং এবছরে আলোচনা হলো যে এবছরে হিফজের পরীক্ষা এবং আলিমিয়াত বিভাগের পরীক্ষা একই সঙ্গে হবে, অর্থাৎ একদিকে হিফজের পরীক্ষা চলবে, একদিকে আলিমিয়াতের পরীক্ষা চলবে। হিফজের পরীক্ষা প্রত্যেক সেন্টারে তিন দিন ধরে হবে, আর প্রত্যেক সেন্টারের প্রত্যেকটা মাদ্রাসাকে কোন সেন্টার কোন মাদ্রাসা কোন দিনে পরীক্ষা দেবে সেটা আগামীতে বলে দেয়া হবে। আজকে যা শিক্ষক মণ্ডলী মাদ্রাসার জিম্মাদার এসেছিলেন তাদেরকে বলে দেওয়া হলো ছাত্রদের পঠন পাঠন এবং চারিত্রিক গঠন যাতে ভালো হয় তার জন্য তারা ভরপুর মেহনত করবে। ভারতের সংবিধান প্রত্যেক মাদ্রাসায় কেনার বার্তা দেওয়া হলো এবং ছাত্রদেরকে ভারতের সংবিধানের বিষয়ে যাতে তাদের সাধারণ জ্ঞান থাকে সে ব্যাপারে আলোকপাত করা হলো। আর প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র যাতে তারা আগামী দিনে আদায় না করে সে ব্যাপারে একটা আলোকপাত করা হলো। শিক্ষক মণ্ডলীর বেতন কেমন হবে সে ব্যাপারে একটা আমাদের বার্তা দেওয়া হলো।
অন্তত যারা নিচের শিক্ষক তাদের পনেরো হাজার বেতন হবে, যারা দরমিয়ানি বা মধ্যবর্তী শিক্ষক তাদের অন্তত আঠারো হাজার বেতন হোক, যারা আলা দরজার উচ্চ পর্যায়ের শিক্ষক অন্তত পঁচিশ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা তাদের বেতন করা হোক। দুর্মূল্যের বাজারে এরকম যদি বেতন না করা হয়, ওলামায়ে কেরাম এবং শিক্ষকগণ মন দিয়ে মাদ্রাসার পঠন পাঠন করাতে পারবেন না। মাদ্রাসার প্রত্যেকটা কাগজপত্র সরকারিভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সে বিষয়ে আলোকপাত করা হলো। প্রত্যেক মাদ্রাসার অডিট যেন সরকারিভাবে করানো হয়, হিসাবপত্র খাতাপত্র সাফ সাফ থাকে সে ব্যাপারে প্রত্যেকটা মাদ্রাসার তাকিদ দেওয়া হলো। মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আরবি শিক্ষার সঙ্গে সঙ্গে যাতে জেনারেল শিক্ষাও ভালোভাবে ছাত্ররা নিতে পারে সে ব্যাপারে ভালো মাস্টার রাখা হয়, সে ব্যাপারে প্রত্যেকটা মাদ্রাসার কর্মীবৃন্দকে, কমিটিকে এবং হেড মৌলানাদেরকে তাকিদ দেওয়া হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়ত উলামায়ে এবং মাদারিসে ইসলামী আরবিয়া।